अब हम पहुंच चुके हैं India first glass skywalk bridge पर। So this is the first gate of Rajgir natural safari. এখান থেকেই আমাদের গাড়ি ধরে যেতে হবে গ্লাস ব্রিজের কাছে। রাজগীর ন্যাচারাল সাফারিতে এসে আপনি দু টাইপের অ্যাডভেঞ্চারাস এনজয় করতে পারবেন। Number one is wild life adventurous and another one man made adventurous, means যেখানে সাসপেনশন ব্রিজ, গ্লাস ব্রিজ আর জিপ লাইন এক্সেট্রা এক্সেট্রা থাকবে। এই ন্যাচারাল সাফারিটি অ্যাপ্রক্সিমেটলি চারশো সত্তর একর্স এরিয়া জুড়ে অবস্থিত। তো সাফারের ভেতরেও অনেকটা জার্নির পর ফাইনালি আমরা এসে পড়েছি গ্লাস ব্রিজের টিকিট চেকিং পয়েন্টের সামনে।
गाइस अब हम आ चुके हैं ये ग्लास ब्रिज में।
স্কাই ওয়াক করার আগে এরকম কিছু ফুট কাভার পরে যেতে হয়। রিজন একটাই, তা হলো নিট অ্যান্ড ক্লিন মেনটেন্যান্সের জন্য। তো চলো যাওয়া যাক বহুল প্রতীক্ষিত স্থানটির উদ্দেশ্যে। এখানে যে সিঁড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু টোটালি কাচেরই। সিঁড়িগুলো কিন্তু খুব ডেঞ্জারাস, একদম মিডিলে মিডিলে ফাঁকা, ঠিক আছে, পড়ে গেলে কিন্তু কেল্লা ফতে এখান থেকে।
फाइनली हम पहुंच चुके हैं ये।
ইয়ে গ্লাস ব্রিজ পর।
तो गाइस देख ही रहे हो, ये हम फाइनली पहुंच चुके हैं। ये
प्लीज मेरा भी सब्सक्राइब करें।
ওরে বাপ রে, জাস্ট ভিউটা দেখো এখান থেকে। এটার লেন্থটা যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে একশো তিরিশ ফিট লম্বা এবং ইন্ডিয়ান এই থ্রি ফিফটিন এমএম এর গ্লাসে একসঙ্গে কুড়ি জন ওঠার রুলস রয়েছে। এখানে এসে আপনি ছবি ক্লিক, ভিডিও সবই করতে পারবেন, এক্সট্রা কিন্তু কোনো পে করতে হবে না। বাট একটা টাইম লিমিটেশন কিন্তু থাকে, যেটা দশ থেকে পনেরো মিনিট হাইয়েস্ট আপনি থাকতে পারবেন। বাট টোটালি এটা ডিপেন্ড করে ক্রাউডের উপরে।
दीदी का डर लग रहा है, देखो
बहुत ज्यादा बहुत ज्यादा लग रहा है, क्योंकि नीचे तो देख लो।
डर लग रहा है दीदी। अच्छा,
যাদের প্রেশার বেশি কিংবা ভয় বেশি পায়, এখান থেকে নিচের দিকে তাকালে প্রেশার বাড়তে পারে এবং মাথা কিন্তু চক্কর দিতে পারে।
कैसे लग रहा है दीदी आके यहाँ?
बहुत ज्यादा एक्साइटेड तो है।
अच्छा अच्छा, पहले कभी आया यहाँ?
मेरा भी बना नहीं, राजगीर आई ये फर्स्ट।
এখান থেকে চারপাশের এনভায়রনমেন্টটা একবার দেখুন, ও জাস্ট অসাধারণ, একদম ফ্রেশ অক্সিজেন, ঠিক আছে, প্রচণ্ড হাওয়া বইছে।
ठीक है ठीक है भैया।
চলে পারিয়ে।
আরে
তো বাঁশি কিন্তু বাজিয়ে দিয়েছে, ভিড় কিন্তু বেশি হয়ে গেছে, যার জন্য এখন আমাকে এখান থেকে লিভ করতে হবে। তো পাক্কা কিন্তু দশ মিনিট এখানে আমি টাইম স্পেন্ড করেছি এবং তারপর একটা ছোট্ট ক্রাউড, যার জন্য নেমে যেতে হচ্ছে। তো কি করে এই স্কাই ওয়াকের ডেস্টিনেশনে আপনি আসবেন তার ছোট্ট একটা আমি তথ্য দিয়ে দিচ্ছি। যে কোনো রেলওয়ে স্টেশন থেকে পাটনায় আসুন, পাটনার থেকে ডিরেক্টলি রাজগীর ন্যাচারাল সাফারিতে আসুন, ব্যাস।
এই সুন্দর জায়গাতে এসে কেমন লাগছে আপনার?
না, এটাতে এটাতে যদি না আসতাম তাহলে সত্যি মিস হতো, কিন্তু মিস।
সত্যি মিস হতো অনেক।
তো এইরকমই আরো ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে ফলো করতে পারেন। আর ভালো থাকবেন, নেক্সট আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।